Hi friends, PRIYA'S FLAVOR সবাইকে welcome. আজ ফের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবজি আর চিকেন দিয়ে খুবই মজাদার একটা pakora recipe তোমাদের বানিয়ে দেখাবো, যার উপরটা থাকবে অনেক ক্রিস্পি আর ভিতরটা থাকবে অনেক নরম। আর ভেজিটেবলসে ভরপুর এই চিকেন পাকোড়াটা খেতে সত্যি অসাধারণ হয়। চলুন তাহলে দেরি না করে বানিয়ে ফেলি। আজকে রেসিপির জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে পাতলা করে কেটে রাখা চিকেন নিয়ে নিলাম। তার মধ্যে লেবুর অর্ধেক রস বের করে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা, লঙ্কা, বিনস, পেঁয়াজ, গাজর, সব সবজি দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। এখানে যে যেমন সবজি পছন্দ করবেন সেই সবজি দিতে পারেন, আর পরিমাণটাও আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী দিতে পারেন। 2 টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিলাম। দিয়ে পুরো জিনিসটা ফের ভালোভাবে মাখিয়ে নেব। এইবার দেব 1 টিস্পুনের মতো গরম মশলা আর ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে পুরো জিনিসটাকে ফের মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমার মিক্সিং বোলটা ছোট হয়ে গিয়েছিল, তাই ফের পুরো জিনিসটা বড় বোলে নিয়ে নিলাম। এখন আমি ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। আমি প্রথমে বাঁধাকপি দিইনি, কারণ বাঁধাকপি থেকে জল বের হবে, তাই আমি শেষে বাঁধাকপি দিয়ে ফের পুরো জিনিসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এইবার আমি 2 টেবিল স্পুন ময়দা, 2 টেবিল স্পুন বেসন আর 2 টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়েছি, আর তাতে অল্প পরিমাণে নুন দিয়ে পুরো জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি খুব অল্প পরিমাণে জল নিয়ে পুরো জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ সবজি থেকে জল বের হবে আর বেশি জল হয়ে গেলে পকোড়াগুলো তেলে দিলে ছেড়ে যাবে। তাই খুব অল্প পরিমাণে জল নিয়ে আমি পুরো জিনিসটাকে মাখিয়ে নিলাম। এইবার কড়াইতে pakora ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটাকে আমরা ভালোভাবে গরম করে নেব, কারণ তেল গরম না হলে pakora দিলে পকোড়াগুলো ছেড়ে যাবে। তাই তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি একে একে তেলের মধ্যে।
এইবার পকোড়ার একদিক আমরা ভালোভাবে লাল হতে দেব, না হলে উল্টানোর সময় pakora ভেঙে যেতে পারে। তাই পকোড়ার একদিক মোটামুটি হয়ে এলে আমরা সেটাকে উল্টে দেব আর অন্য দিকটাও আমরা ভালো মতো ভেজে নেব। এইভাবে আমরা পকোড়াগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখবো। ফের আমরা এই পকোড়াগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব কিছুক্ষণ পর। তাহলে আমরা প্রথমে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখছি, ফের আমরা কিছুক্ষণ পর এই পকোড়াগুলোকে লাল করে ভেজে নেব। এর ফলে পকোড়ার মধ্যে যে চিকেনটা আছে সেটা ভালোভাবে কুক হয়ে যাবে, কাঁচা থাকবে না। তাই আমরা এইটাকে দুটো স্টেপে ভাজছি। প্রথমে আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখছি, তারপর কিছুক্ষণ পর ফের আমরা এইটাকে লাল করে পকোড়াগুলোকে ভেজে নেব। আর এইভাবে আমি সব পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবার গরম তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখা পকোড়াগুলোকে ফের আমরা হালকা লাল করে ভেজে নেব। এইভাবে সব পকোড়াগুলোকে ভেজে নেব। তাহলে রেডি আমাদের ভেজিটেবলসে ভরপুর chicken pakora. সত্যি খেতে অসাধারণ হয়। বাড়িতে তোমরা ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। Thank you for watching.